সঠিকভাবে সঠিক নিয়মে একবার করে দেখুন। এত তো করেছেন, অনেক কিছু করেছেন জীবনটাকে ঠিক রাখার জন্য, বাড়ি ঠিক রাখার জন্য, দোকান ঠিক রাখার জন্য অনেক তো কিছু করেছেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে একবার করে দেখুন। যদি একবার ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ করে বলছি আপনাদের যে দুর্দান্ত কাজ পাবেন। আর এরকম যে কাজ অন্য কোনো টোটকায় আপনি পাবেন না, কারণ এই টোটকার সাথে কিন্তু যে রেমেডিটা দিচ্ছি, এই টোটকার সাথে অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে। তাই বলবো সঙ্গে সঙ্গে কাজ পাবেন, 3 থেকে 4 দিন এবং এক সপ্তাহের মধ্যে থেকেই আপনারা কাজ পাওয়া শুরু হয়ে যাবে। নেগেটিভ এনার্জি কেটে যাবে এবং সঙ্গে যদি বাড়িতে বাস্তুদোষ থাকে সেটাও কিন্তু কেটে যাবে। আর এই নেগেটিভ এনার্জি আর বাস্তুদোষ যদি কেটে যায় তাহলে কিন্তু আর্থিক উন্নতি অটোমেটিক্যালি হতে থাকে। তো আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আজকে যেই আমি রেমেডিটা আপনাদেরকে দিচ্ছি, এই রেমেডিটা কিন্তু বহু পুরানো একটি রেমেডি। এই রেমেডিটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে, মানে সঠিকভাবে সঠিক নিয়ম তখনই করতে পারবেন যদি এই ভিডিওটা পুরোটা দেখেন, তবেই কিন্তু এই যে আমি যে বলেছি যে রেমেডিটা, এই রেমেডিটা কিন্তু সঠিক নিয়মে করতে হবে। আর সঠিক নিয়মে করতে পারলে তাহলে কিন্তু খুব সুন্দর আপনারা কাজ পাবেন। আর এর কাজ মোটামুটি 3 দিন 4 দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু এর কাজ বা ফলাফল আপনারা বুঝতে পারবেন। তাই বলবো এই যে ভিডিওটা পুরোটা দেখুন, কোথায় কোথায় কি কি বলেছি, কোন জিনিসটা লাগবে না লাগবে, সমস্ত কিছু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে লাগবে, তাই বলবো পুরোটা দেখুন। নমস্কার, আমি বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. তবে কিন্তু এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন, অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আজকের এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে বেশিরভাগ যে মেসেজ আসে সেই মেসেজের মধ্যে কিন্তু বেশিরভাগ এটাই থাকে, দাদা বাড়ি থেকে কিভাবে নেগেটিভ এনার্জি দূর করব এর টোটকা, বা বাড়ি থেকে কিভাবে বাস্তুদোষ ঠিক করব সেটার জন্য টোটকা। তো এর সাথে সাথে এই যে এই দুটো জিনিস যখনই ঠিক হয়ে যাবে, বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি যখন ঠিক হয়ে যাবে, বাড়িতে যদি পজিটিভ এনার্জি প্রবেশ করে, বাড়ি যদি সবসময় পজিটিভ থাকে, বাড়িতে যদি বাস্তুদোষ না থাকে, তখনই কিন্তু মানুষের জীবনে উন্নতি দেখা যায়। শুধু উন্নতি বলতে যে টাকার দিক থেকে উন্নতি তা কিন্তু নয়। যদি আমি এটাকে ভেঙে বলি তাহলে দেখবেন যে ছেলে মেয়েদের পড়াশোনা খুব ভালো হবে, ছেলে মেয়েরা আপনার কথা শুনবে, যেটা বলবেন সেটা শুনছে। তারপরে মানুষের কর্ম, দেখবেন যে কর্মের জায়গায় উন্নতি হচ্ছে, কর্ম খুব ভালো হচ্ছে। যে সমস্ত ব্যক্তিদের ব্যবসা আছে সেই ব্যবসা দেখবেন উন্নতি হচ্ছে, ব্যবসা খুব ভালো হচ্ছে, সমস্ত দিক থেকে দাম্পত্য জীবন সুখের হবে। যদি বাড়িতে কোনো বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি না থাকে তাহলেই কিন্তু সংসারে উন্নতি দেখা যায়। এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। আর আজকের যেই আমি টোটকাটা বা রেমেডিটা বলছি, এটা কিন্তু শুধু যে আপনার যে বাড়ি ঠিক করবে তা কিন্তু নয়। আপনার যদি কোনো দোকান থাকে বা অফিস থাকে, ধরুন আপনার কোনো দোকান আছে বা আপনি কোনো জায়গায় আপনার দোকান নেই, কোনো জায়গায় হয়তো ছোট কোনো গুমটি আছে, বা আপনি রাস্তার ধারে কোনো কিছু একটা পেতে আপনি ব্যবসা করেন, সেটা যে কোনো ব্যবসা হতে পারে, ছোট ব্যবসা বা বড় ব্যবসা, বা যদি দোকান থাকে, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা দোষ থাকে। দেখবেন দোষ, তারপর নেগেটিভ এনার্জি। নেগেটিভ এনার্জি কীভাবে আসে? নেগেটিভ এনার্জি কিন্তু বহু দিক থেকে আসতে পারে। যেমন ধরুন আপনি কোনো জায়গায় কোনো ব্যবসা করছেন, ঠিক আছে, সেখানে আপনি ব্যবসা করছেন, আপনার ভালো বিক্রি হচ্ছে, অন্যান্যদের কিন্তু ঠিকমতো বিক্রি হচ্ছে না। এই যে লোক দেখছে, এই যে চোখ, এই চোখ থেকে কিন্তু একটা দৃষ্টি যাচ্ছে, এই চোখ থেকে কিন্তু একটা ভালো দৃষ্টি যায় এবং একটা খারাপ দৃষ্টি যায়, যেটাকে বলা হয় কুদৃষ্টি। কম বেশি সকলেই জানেন এই কুদৃষ্টির প্রভাব কিন্তু মারাত্মক। দেখবেন যে আপনার যেই অনুযায়ী ব্যবসা হতো না, সেই ব্যবসা কিন্তু কিছুতেই আর এগোচ্ছে না, ব্যবসা কিছুতেই আর ভালো হচ্ছে না। আগে দেখছেন যে খুব কাস্টমার ছিল, কিন্তু এখন রিসেন্টলি কোনো কাস্টমার ঠিকঠাক মতো আসছে না, এবং আসছে দাম জিজ্ঞাসা করছে, যে যেরকম হয় আর কি, দাম জিজ্ঞাসা করছে করে চলে যাচ্ছে। এই যে প্রবলেম, এই প্রবলেমটাও ঠিক হয়ে যাবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনারা সঠিকভাবে আমি যে টোটকাটা বলছি বা রেমেডিটা দিচ্ছি, এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন। দেখুন, যে কোনো জিনিসের একটা নিয়ম আছে, নিয়ম যদি আপনারা মানতে পারেন তবেই কিন্তু খুব ভালো কাজ পাবেন। 3 থেকে 4 দিন, অনেকেই 3 থেকে 4 দিনে কাজ পাবেন, অনেকেই কিন্তু এই কাজটা পেতে 5 দিন 6 দিন এক সপ্তাহ হার্ডলি সময় লাগবে। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনারা এর ফলাফল কিন্তু বুঝতে পারবেন। তবে কিন্তু যে সমস্ত ব্যক্তিদের অফিস আছে, ঠিক আছে, অফিসেও এই টোটকাটা অ্যাপ্লাই করতে পারেন, দোকানে করতে পারেন এবং বাড়িতেও করতে পারেন, মারাত্মক কাজ পাবেন। আর এটা কিন্তু আজকে না, এটা বহু পুরানো একটা টোটকা। এই টোটকাটা কিন্তু যে সমস্ত ব্যক্তি আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে আছেন, এই সমস্ত ব্যক্তিদের আমি এই টোটকাটা দিয়েছিলাম। বহু আগে থেকে আমি এই টোটকাটা দিচ্ছি, বহু মানুষ কিন্তু এই টোটকাটা করে অনেক উপকার পেয়েছে। তাই ভাবলাম এত তো হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, তো সকলকে যদি আমি একবার একবার করে যদি আমি দিতে থাকি, বলতে থাকি, অনেক সময় লেগে যাবে। তো তাই ভাবলাম আজকে ভিডিওটা বানিয়ে দিই সকলের জন্য, যাতে সকলে কিন্তু উপকার পায়। দেখুন এই টোটকাটা কতটা উপকারী একটা টোটকা, আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাচ্ছে। আর এটা যদি আপনি রেগুলার করতে পারেন, সব সময়ের জন্য করতে পারেন, সারা বছর করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এক নম্বর গেল। আচ্ছা, বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, বাস্তুদোষের জন্য অনেক টোটকা বহু মানুষ অ্যাপ্লাই করেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেই রেমেডিটা দিচ্ছি, যদি এটা শুধু করতে পারেন তাহলে কিন্তু আপনারা চমৎকার কাজ পাবেন। দেখবেন যে বাড়ির যে বাস্তুদোষ সেটা কিন্তু অটোমেটিক্যালি চলে গেছে, এবং দেখবেন যে কিছু কিছু দোকানে, বেশ কিছু দোকানে দেখবেন একটা বাস্তুদোষ থাকে, সেই দোষটাও কিন্তু কেটে যাবে।
শুধু যদি আপনারা সঠিক নিয়মে যদি এটা করতে পারেন। আর এই রেমেডিটা খুবই সহজ, যদি আপনারা একবার যদি এই রেমেডিটা করতে পারেন তাহলে কিন্তু নেক্সট টাইম যখন আবার করবেন তখন তাহলে কোনো অসুবিধা হবে না, কারণ সব কিছু জেনে যাচ্ছেন। তাই বলবো সঠিকভাবে সঠিক নিয়মে একবার করে দেখুন। এত তো করেছেন, অনেক কিছু করেছেন জীবনটাকে ঠিক রাখার জন্য, বাড়ি ঠিক রাখার জন্য, দোকান ঠিক রাখার জন্য অনেক তো কিছু করেছেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে একবার করে দেখুন। যদি একবার ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ করে বলছি আপনাদের যে দুর্দান্ত কাজ পাবেন। আর এরকম যে কাজ অন্য কোনো টোটকায় আপনি পাবেন না, কারণ এই টোটকার সাথে কিন্তু যে রেমেডিটা দিচ্ছি এই টোটকার সাথে অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে। তাই বলবো সঙ্গে সঙ্গে কাজ পাবেন, 3 থেকে 4 দিন এবং এক সপ্তাহের মধ্যে থেকেই আপনারা কাজ পাওয়া শুরু হয়ে যাবে। শুধু দেখুন, আপনার বাড়ি যে ঠিক হবে তা নয়, যদি দোকান কোনো অফিস সেটাও কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। এখানে একটা কথা বলি, এই টোটকাটা কিন্তু সঠিকভাবে করতে হবে, তবেই কিন্তু আপনারা সঠিক কাজ। আমি বারবার আপনাদেরকে একটাই কথা বলছি, এই টোটকাটা কিন্তু সঠিক নিয়মে করতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো কাজ পাবেন। আচ্ছা, এবারে আমি টোটকাটা বলছি। দেখুন, এই টোটকা কিন্তু আমি আবারও বলছি, টোটকায় আমি যে সমস্ত কথাগুলো বলছি প্লিজ আপনারা কিন্তু দয়া করে ভালোভাবে কিন্তু দরকার পড়লে ভিডিওটি সেভ করে রাখুন বা ভিডিওটি শেয়ার করে রাখুন বা আপনারা একটা কাগজে কিন্তু লিখে নিতে পারেন। এখানে কিন্তু কোনো জিনিসটা কিন্তু মিস করবেন না। যদি একবার মিস করে নেন তাহলে কিন্তু টোটকা কাজ করবে না। এই টোটকার একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি বারবার একটা কথাই বলছি, টোটকা কিন্তু সঠিক নিয়মে করবেন। দেখুন, এখানে যেই টোটকাটা করতে হবে, টোটকাটা শুরু হচ্ছে। এই যে টোটকাটা করতে হবে, এই টোটকায় কিন্তু 7টা জায়গার কিন্তু জল লাগবে, 7 জায়গার কিন্তু জল লাগবে, ঠিক আছে? এই 7 জায়গার জল আপনাদেরকে একটা কাঁচের বোতলে কিন্তু ভরতে হবে, কাঁচের বোতলে কিন্তু রেডি করতে হবে। এই যে কাঁচের বোতল আপনারা আজকাল স্টেশনারি দোকানে এবং বাজারে আপনারা পেয়ে যাবেন। একটা কাঁচের বোতল 1 লিটারের আনবেন, ঠিক আছে? এখানে কিন্তু একটা কাঁচের বোতল 1 লিটারের লাগবে, কারণ ওই যে 1 লিটারের বোতলের মধ্যে কিন্তু 7টা জায়গার যে জল, সেই জল কিন্তু আপনাদেরকে আনতে হবে। এনে ওই বোতলে আপনারা কিন্তু সমান সমান মাপ অনুযায়ী ভরবেন 1 লিটার পর্যন্ত। এবারে একটু কম বেশি হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। অবশ্যই কিন্তু ভালোভাবে কথাগুলো শুনুন। একটা কাঁচের বোতলে কিন্তু 7টা জায়গার কিন্তু জল লাগবে। সেই জল কিন্তু আপনারা সমান মাপের আপনারা রাখবেন, অল্প অল্প করে রাখতে রাখতে যেন 1 লিটার মানে বোতলটা যেন ভরে যায়। তবে যদি কিছু কম বেশি হয় সেটা কিন্তু কোনো ব্যাপার না, কম বেশি হতেই পারে, ঠিক আছে? এই 7 জায়গার জল লাগবে। তো এই 7টা জায়গার মধ্যে কোথায় কোথায়কার জল লাগবে সেটা আমি বলছি। আর এই জলটা যখন রেডি হয়ে যাবে তারপরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটার জন্যই কিন্তু এই টোটকাটা খুব ভালোভাবে কাজ করবে, খুব তাড়াতাড়ি কাজ করবে, কুইক কাজ করবে। তো এবারে বলি 7টা জায়গার জল।
তো প্রথমত বলবো যেটা 1 নাম্বার, কোথায়কার জল লাগবে? 1 নাম্বার গঙ্গার জল লাগবে। জোয়ার দেখবেন যে আজকাল আপনারা ফোনে আপনারা দেখতেই পাবেন বা নিউজ পেপারে দেখতেই পাবেন যে জোয়ার কখন হাই কখন কম, মানে জোয়ার কখন বেশি আর জোয়ার কখন কম। জোয়ার যখন বেশি চলবে, সে যে বেশি যে জোয়ারের প্রভাব চলছে সেই সময় কিন্তু ওই জলটা লাগবে। অবশ্যই কিন্তু এই গঙ্গার জল দোকান থেকে নেবেন না, আমি বারবার করে বলছি, যদি এই টোটকা থেকে যদি কাজ পেতে হয় তাহলে কিন্তু দোকান থেকে কোনো গঙ্গা জল নেবেন না। কোথায় থেকে আনবেন? যেটা বললাম, গঙ্গায় যখন জোয়ার প্রভাব চলবে, খুব বেশি প্রভাব থাকবে, তখন কিন্তু সেখান থেকে আপনারা অল্প গঙ্গা জল আনবেন। অল্প বলতে আপনারা আপনাদের বাড়ির জন্য আনতে পারেন। এই যে আপনারা বাড়িতে যে গঙ্গা জল ব্যবহার করেন না, সেটা কিন্তু কোনো দোকান থেকে আনবেন না। আমি সকলকে রিকোয়েস্ট করছি, দোকান থেকে কিন্তু গঙ্গা জল কখনোই আনবেন না। আপনারা কিন্তু নিজের হাতে আনুন এবং গঙ্গা থেকে আনুন। আর যখন জলটা আনবেন তখন কিন্তু যেন জোয়ার থাকে। 1 নাম্বার গেল। আচ্ছা, দ্বিতীয় নম্বর দেখুন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় প্রতিষ্ঠিত পুকুর থাকে। দেখবেন অনেকেই আপনারা শুনেছেন, জানেন যে ওই পুকুরটা প্রতিষ্ঠিত পুকুর, এটা শুনেছেন তো? ওই প্রতিষ্ঠিত পুকুর থেকে অন্তত 500 জল আনবেন, ঠিক আছে? 500 আনবেন। এবারে 500 তো লাগছে না, 500 গ্রাম লাগছে না, খুব কমই লাগবে। তো 500 গ্রামের একটা বোতলে করে ওই প্রতিষ্ঠিত পুকুর থেকে জল আনবেন, তাহলে কিন্তু দুটো পয়েন্ট চলে গেল, দুটো জায়গার জল হয়ে গেল। এবারে 3 নাম্বার দেখুন, আপনাদের এলাকায় বা আপনার আশেপাশে বা একটু যদি খোঁজ করে দেখেন, দেখবেন যে পাতকুয়া অনেকের বাড়িতেই আছে, অনেক জায়গাতেই কিন্তু পাতকুয়া আছে, ঠিক আছে? সেই পাতকুয়ার জল কিন্তু কিছুটা লাগবে। আপনার ওই 500 ml এর একটা বোতল নিয়ে যাবেন, ওই বোতল ভরেই আনবেন, ঠিক আছে? আপনি নিয়ে চলে আসলেন, আসার পরে যতটা লাগলো বাকিটা ফেলে দেবেন। তাহলে কিন্তু তিনটে জায়গার জল হয়ে গেল। প্রথমত গেল গঙ্গার জল, দ্বিতীয়ত গেল প্রতিষ্ঠিত পুকুরের জল, আর তৃতীয়ত গেল 3 নম্বরে গেল পাতকুয়ার জল। এবারে 4, 5, 6, 7, এই যে চারটে যে পয়েন্ট বাকি রইল, এটা কিন্তু আপনারা আপনাদের ওখান থেকে, আপনাদের বাড়ির আশপাশ থেকে চারটে পুকুরের আলাদা আলাদা জল কিন্তু আপনারা আনবেন। মনে করে 4, 5, 6, 7, এই যে চারটে পয়েন্ট, এই চারটে পুকুর থেকে আলাদা আলাদা পুকুর থেকে কিন্তু আপনারা অবশ্যই 500 ml এর বোতলে জল আনবেন, ঠিক আছে? কিন্তু আলাদা আলাদা, আমি বারবার করে বলছি আলাদা, 1, 2, 3, 4, মানে 4, 5, 6, 7 যেটা বলছি, আলাদা আলাদা পুকুর থেকে অবশ্যই কিন্তু জলটা আনবেন। আনার পরে এবারে আপনারা কিন্তু সমান মাপ অনুযায়ী যে কাঁচের বোতলে আপনারা জলগুলো ঢাললেন, ঢালার পরে বোতলটা ভর্তি হলো। এবারে এই যে 7টা জায়গার যখন জল আপনারা ওই কাঁচের বোতলে ঢালছেন, ঠিক আছে, ঢালতে ঢালতে হয়তো কোনোটা কম বা কোনোটা বেশি, ওটা কোনো ব্যাপার নেই, যে ঢালা হয়ে গেল। ঢালার পরে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে। আর এই কাজটা যদি না করেন তাহলে যদি ধরুন, আমি এখানে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, ধরুন আপনারা এই কাজটা করলেন না, শুধুমাত্র আপনারা জলটা কাঁচের বোতলে ভর্তি করলেন, ঠিক আছে? ভর্তি করার পরে যদি এই অবস্থায় আপনারা কাজ করেন, মানে যদি এই জলটা দিয়ে কোনো কাজ করতে চান, দেখবেন যে খুব বেশি কাজ হবে না। কিন্তু এবারে আমি যেটা বলবো, এটার ফলে কিন্তু আপনার সেই কাজ দ্বিগুণ বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ, সেটা বাড়ির হোক, দোকানের হোক, অফিসের হোক, তবেই কিন্তু খুব ভালো আপনারা কাজ পাবেন। কি করবেন এবার আমি বলছি, দেখুন, দেখবেন যে পূর্ণিমার দিন, ঠিক আছে, পূর্ণিমার দিনে কিন্তু ধরুন আপনারা এটা রেডি করলেন, তো রাখার পরে আপনারা এই যে কাঁচের বোতলটা যেটা ভর্তি করলেন, এই কাঁচের বোতলে জল ভর্তি আছে, এটা আপনারা রেখে দিন। রাখার পরে কি করবেন, পূর্ণিমা, যেদিন পূর্ণিমা থাকবে, ঠিক আছে, সেই পূর্ণিমার দিনে এই কাজটা করতে হবে। কি করবেন, পূর্ণিমার দিনে আপনারা আপনাদের বাড়ির ছাদ হতে পারে, বা যে সমস্ত ব্যক্তিদের ধরুন ছাদ নেই কিন্তু জানালা আছে, যেখান থেকে চাঁদের আলো, মেন কথা হলো চাঁদের আলো যেখানে পড়ছে সেখানে কিন্তু ওই কাঁচের যে বোতল, ওই কাঁচের বোতল কিন্তু আপনারা যে ঢাকা আছে ওই কাঁচের বোতলের যে ঢাকা সেটাকে খুলে দেবেন। খুলে ওই চাঁদের আলোয় কিন্তু আপনারা রেখে দেবেন। অবশ্যই কিন্তু ভালো করে শুনুন, যেখানে কিন্তু পূর্ণিমার দিনে চাঁদের আলো পড়ছে সেই চাঁদের আলোয় আপনারা কাঁচের বোতলের যে ঢাকা সেটা খুলে কিন্তু খোলা অবস্থায় কাঁচের বোতলটি রেখে দেবেন 2 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু মনে করে 2 ঘন্টার জন্য এই কাজটি করবেন। কাঁচের বোতলটি ঢাকাটা খুলে চাঁদের আলোয় আপনারা রাখবেন, ঠিক আছে। রাখার পরে কিন্তু ওর মধ্যে একটা শক্তি তৈরি হবে যেটা কিন্তু দেখা যায় না, ঠিক আছে। এই 2 ঘন্টা হয়ে যাবার পরে অবশ্যই দেখবেন যে কাঁচের বোতলটা যেন পড়ে না যায়, তাহলে পড়ে গেলে কিন্তু আবার আপনাদেরকে করতে হবে, আবার পুরো ব্যাপারটা করতে আবার সময় লেগে যাবে আপনাদের। তাই বলবো একটু ধৈর্য ধরে লক্ষ্য রাখবেন, যখন আপনারা এই চাঁদের আলোয় যখন রাখবেন বোতলটা তখন একটু আপনারা লক্ষ্য রাখবেন, ঠিক আছে, যাতে পড়ে না যায়। 2 ঘন্টা যখন হয়ে গেল ওই ঢাকাটা বন্ধ করে আপনারা ওই যে জলটা আপনাদের যে ঠাকুরের স্থান, যেখানে আপনাদের ঠাকুর আছে, ঠাকুরের সিংহাসন হতে পারে বা যেখানে আপনারা ঠাকুরকে পুজো করেন, সেই পুজো করার জায়গায় আপনারা ওই বোতলটি রেখে দিন। রাখার পরে নেক্সট মানে পরের দিন থেকে কি করবেন, পরের দিন থেকে ওটা তো রেডি হয়ে গেল, সমস্ত কিছু রেডি হয়ে গেল, আর আপনাদেরকে কোনো কিছুই করতে হলো না। পরের দিন থেকে সকাল এবং সন্ধ্যাবেলা, পারলে আপনারা রাত্রেবেলাও করতে পারেন, সকাল সন্ধ্যা এবং রাত্রি, মানে রাত্রে যখন শোবেন মানে ঘুমাতে যাবেন, ভালো করে ব্যাপারটা বুঝুন, যখন রাত্রে ঘুমাতে যাবেন তখনও করতে পারেন। তাহলে 3টে টাইম। আর যদি 3টে টাইম না করতে পারেন তাহলে অন্তত দুটো টাইম, সকালবেলা এবং সন্ধ্যাবেলা।
এই দুটো টাইমে কি করবেন, ওখান থেকে সামান্য, একদম সামান্য পরিমাণ জল আপনার গোটা বাড়ি ভেতরে এবং বাড়ির চারপাশে, বাইরের দিকে চারপাশে আপনারা ছড়াবেন। কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ছড়াবেন। এবং যে সমস্ত ব্যক্তিদের দোকান আছে, ধরুন দোকান আছে বা রোড সাইডে বা রাস্তায় যে কিছু পেতে ব্যবসা করেন, সেখানেও আপনারা কিন্তু একটা বোতলে ওই জলটা একটা বোতলে অল্প সামান্য পরিমাণ ঢাললেন, ঢেলে কিন্তু আপনারা ওই দোকানের সামনে, মানে যেখানে আপনারা ব্যবসা করছেন সেই স্থানে হালকা করে ছড়ালেন। দেখবেন যে 3 থেকে 4 দিন পরে বা 3 থেকে 4 দিনের মধ্যে কীরকম চেঞ্জ আপনারা নিজেরা বুঝতে পারবেন। এবং বাড়ির মধ্যে এই যে নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ, এই যে জিনিসটা কিন্তু দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে, সেটা আপনারা কিন্তু নিজেরা ফিল করতে পারবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ এই জিনিসটা কিন্তু হচ্ছে। আর আমি এটুকু আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা কিন্তু যে সমস্ত বাড়িতে করবেন দেখবেন বাড়ির মধ্যে একটা পজিটিভ এনার্জি বাড়ছে এবং নেগেটিভ এনার্জি, যে নেগেটিভ চিন্তাধারা, এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখবেন বাড়ির মধ্যে একটা শান্তিপূর্ণ, দেখবেন যে একটা শান্তি যে জিনিসটা সেটা কিন্তু আপনারা ফিরে পাচ্ছেন। এবং যে বাড়ির মধ্যে একটা চেঁচামেচি, একটা ঝগড়াঝাটি, অশান্তি, কোনো কাজে গেলে কাজে বাধা আসছে এবং বাড়ির মধ্যে একটা অশান্তির যে সৃষ্টি, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। তার মানেই হলো আপনার বাড়ি থেকে কিন্তু নেগেটিভ এনার্জি কেটে যাচ্ছে এবং বাস্তুদোষটাও কিন্তু কেটে যাচ্ছে, ফলে কিন্তু পজিটিভ এনার্জি বৃদ্ধি পাচ্ছে আপনার বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে টোটকাটা, এই যে রেমেডিটা আপনাদেরকে দিলাম, অবশ্যই কিন্তু এটা আপনারা বাড়িতে করুন এবং দোকান থাকলে দোকানের জন্য করতে পারেন, খুব ভালো কাজ পাবেন। ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং আপনারা আমার এই ভিডিও কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যে সমস্ত ব্যক্তি আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পার্সোনাল বিষয় যদি কোনো কথা বলার থাকে, এছাড়া জন্মছক বিচার, জন্মকুষ্ঠী বিচার, হস্তরেখা বিচার এবং প্রেম দাম্পত্য যে কোনো প্রবলেম যদি থাকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন মেসেজ করে। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সমস্ত মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। ধন্যবাদ।